তো যত দেখছি ততই ভালো লাগছে, কোনটা রেখে যায় কোনটা নিবো বুঝতে পারছি না। সংসারের জিনিসপত্র কিনতে এত ভালো লাগে, মন চায় যে পুরো দোকানটাই নিয়ে যায়।
তো এখানে ব্যাগ নিতে এসেছি এবং একটু বড় সাইজের ব্যাগ খুঁজছি।
তো এই দেখেন কত কত শপিং করলাম। আর থ্রি পিস গুলা কি কালারের দেখাই।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন শীতের পোশাক পরে কান ভালো করে বেঁধে রেডি হয়ে বসে আছি। কোথায় যাব? যাব একটু মার্কেটে। অনেক দিন যাবত, অনেক দিন ধরে বাইরে যাই না, শুধু হসপিটালে গিয়েছি। তো আজকে বিশেষ কিছু প্রয়োজনে বাধ্য হয়ে যেতে হচ্ছে, সাথে মিশারির আব্বুও যাবে। তো আমরা কোথায় কোথায় যাই এবং কি কি নিয়ে আসি সবকিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। তো এদিক দিয়ে মিশারির আব্বু রেডি যাওয়ার জন্য। যেহেতু মোটরসাইকেল দিয়ে যাব, প্রচণ্ড বাতাস, এজন্যই কিন্তু শীতের কাপড় একটু ভালো করেই পরে নিছি। আমাদের গন্তব্য কি এক জায়গা না দুই জায়গা?
কততে চালাইতেছ?
মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ স্পিডে? মাত্র না, আরো কমে চালাও, আমার কিন্তু খুব ভয় লাগে।
তো বরাবরের মতো চলে এসেছি আমাদের উপজেলায়। আর দিনটা ভালো আজকে, দেখতেই পাচ্ছেন রোদ উঠেছে। তো এখানে কিছু শপিং টপিং করব, কাপড় চোপড় কিনবো। ওই সাইডে একটা মার্কেট আছে, ওইখানেও যাব। আর এই যে এই মার্কেটটা দেখতে পাচ্ছেন, এখানেও যাব বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতে। চলো এইখানে যাই আগে, ওইখানে যাই আগে। সব শুধু বাচ্চাদের কাপড়। লাল কালার দেখেন আর নীল কালার, লালের মধ্যে আর নীলের মধ্যে।
লাল নাই, নীল নাই।
ওইটার মধ্যে দেখছিলাম নীল আছে।
তুমি একটা তুমি একটা তুমি একটা রিমা, আপনাকে বলছি
আচ্ছা ইনশাআল্লাহ। ভালো মাথা থাকবো না।
তো প্রথমে মেয়ের জন্য কি নেওয়া হচ্ছে, তাওয়াল, ক্যাপ তাওয়াল।
কম করতে পারবেন এটা মনে হয়। এ দাম কম আমাকে।
আর এদিক দিয়ে যত দোকান আছে এগুলো কিন্তু শুধুমাত্র বেবিদের জন্য না, বড়দেরও। এই যে এই পাঁচটায় বড়দের। তো আজকে যেহেতু আমরা বড়দের জন্য কিছু নিব না, বেবিদের জন্য নিতে এসেছি। তো মিশারির বোনের জন্য প্রথম কেনাকাটা করে ফেললাম, এখন যাচ্ছি অন্য জায়গায়। তো এখন আমরা আছি আমাদের উপজেলায়। এইখানে কিন্তু তেমন কোনো দরকারে আসি নাই, এসেছি টুকটাক শপিং করতে। বাচ্চার জন্য কাপড় কিনলাম, সাথে বড়দের জন্য কিছু কিনবো, স্পেশাল মানুষদের জন্য কিনবো। তো আর কি কি কিনি জানতে হলে একটু অপেক্ষা করুন।
তারপরে চলে এসেছি সিলভার আর স্টিলের দোকানে। এখান থেকে সংসারের জন্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল কিনবো, আর পুরনো জিনিসে রান্না করব না, এখন থেকে সব নতুন নতুন পাতিলায় রান্না করব।
তো বিভিন্ন সাইজের হাঁড়ি পাতিল নেওয়া হবে। হ্যাঁ,
কোথায় কোথায় যাবো?
মানে হাঁড়ি পাতিল কিনতে যে কি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মানে সংসার সংসার মনে হয়।
বালা এটা কল লাগে ফোন দিছে।
এগুলো তো ভাতের পাতিল, তরকারির পাতিল আছে।
এই তো করে।
হ্যাঁ, এগুলো দুইটা তো মনে হয় সেম সাইজই না? আচ্ছা দুইটা থাক।
আচ্ছা, তারপর
হাঁড়ি পাতিল নিচ্ছি, দেখেন
হ্যাঁ
দেখেছেন কত কত হাঁড়ি পাতিল নিচ্ছি। মানে সংসারের জিনিসপত্র কিনতে এত ভালো লাগে, মন চায় যে পুরো দোকানটাই নিয়ে যায়, কিন্তু রান্না করা হয় না। নতুন নতুন জিনিসে রান্না করতে আবার কষ্ট লাগে, কি একটা অসুবিধা যায়। তো আমাদের ঘরে কলস আছে দুইটা, কলস নেওয়ার দরকার নাই, কিন্তু দেখতে ভালো লাগে।
এটা চেঞ্জ করে দাও, এটা এটা চেঞ্জ করে দাও, এটা
একটা ট্যাপ আছে, ওই ট্যাপ কয়টা আর কি চেঞ্জ করতে হবে।
হুম
কেন
হ্যাঁ ঠিক আছে।
রাখুন দা
আর কি লিখতে?
শীত না ডেক দেন একটা।
সেটা কি
তো আরেকটা হাঁড়ি নিলাম, দেখেন এটার সাইজটা, এটা কিন্তু অনেক বড়।
এগুলো ডাকনা আছে,
কতগুলো হাঁড়ি নিলাম, ঢাকনাও নিতে হবে সাথে, তো সাইজ মিলিয়ে তারপর ঢাকনা দেখে নিতে হবে। তো আমরা আরেকটু দেরি করবো এখানে। তো ছোট হাঁড়িগুলো এক জায়গায় বাঁধা হয়েছে, আর এই যে বড় হাঁড়ির ভিতরে শুধু ঢাকনা আর ঢাকনা, অনেকগুলো ঢাকনা নেওয়া হয়েছে। এই দোকানের মিষ্টি অনেক মজা, জুতার গন্ধ বেরিয়েছে।
বা বড় সাইজ কি এগুলো আমাদের দিব?
এটা কত দাম চাই তাহলে বারোশো টাকা।
না আরো বড়, মানে বাচ্চা সহ যাতে ক্যারি করা যায় আর কি, বাচ্চাদের জিনিসপত্র সহ।
না, ভিন্ন
এত বড় না না এত বড় না, একটু স্ট্যান্ডার্ড,
না, এটা বারোশো। দাম চাইলো। এটা লেদার কোয়ালিটি, এটা কাপড়ের। এটা
অন্য কালার। যেমন
আপনার কাস্টমার দুইটাই বলতে পারবেন।
আরো কিছু কোয়ালিটি দেখান। তো এইখানে ব্যাগ নিতে এসেছি এবং একটু বড় সাইজের ব্যাগ খুঁজছি, যেহেতু বাচ্চা আছে সাথে, বাচ্চার জিনিসপত্র সহ যাতে ক্যারি করা যায়।
এই দেখেন, হ্যাঁ এটা
এই তিনটা পার্ট এই যে দেখেন,
এটা ঠিক আছে।
এটা চলবো আপু?
এটা নষ্ট হতো না।
কাপড়গুলা দেখি, দেখো তো এখান থেকে কোনটা ভালো হইব। না এইগুলা না। তো এই ব্যাগটা দেখেন কেমন, এটার মধ্যে কিন্তু কয়টা পার্ট, এই যে তিনটা পার্ট, তিনটা চেইন রয়েছে। তবে এমনি তো বড় সড়োই, স্ট্যান্ডার্ড, দেখতেও ভালো, কালারও সুন্দর। ওটা পছন্দ হয়েছে নি?
এই যে ম্যাডাম।
কত করে এগুলা?
আচ্ছা আপনার কত দেবেন শুনি আপু?
তো দুইটা ব্যাগ পছন্দ হয়েছে, এই যে একটা আর এই যে এইটা।
যে কোনো সমস্যা চেঞ্জ করে নেবেন।
তো এ দেখি এখান থেকে কোনটা নিতে পারি। এখন দরদাম করব, দরদামে মিললে তারপরে নিব।
ভাই স্বর্ণ না, স্বর্ণের সাই লাগে না পাঁচ হাজার,
হ্যালো। হুম,
বুঝছেন?
তো ফার্স্টে যে ব্যাগটা পছন্দ করেছি ওইটাই কিন্তু নিলাম। কম্বল, মনে হইতেছে যে বিদেশ চলে আসছে।
আইসা আমার ফোন দিছে, মাত্র বলতেছে আমি মার্কেটে গেছি,
তো
আমি গেলে কোন যাইব? আমি জিগাইছি কি।
আচ্ছা, গিফট দেওয়ার জন্য থ্রি পিস নিতে চাইতেছি।
গিফট দিবেন?
হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি কাপড়ের দোকানে।
এই যে এটা চড়না।
তো আমি অসুস্থ থাকা সত্ত্বেও এত কষ্ট করে কেন কাপড় চোপড় কিনতে এসেছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো আমার মেয়ে মিশরাতুল জজমের জন্মের আগে এবং পরে যারা সবসময় আমার পাশে ছিল, আমার উপকার করেছে, আমার সেবা যত্ন করেছে, আমার মেয়েকে দেখাশোনা করেছে, তাদের কথা কি ভোলা যায়? তো তাদের জন্য সামান্য উপহার কিনতেই আমি ছুটে এসেছি এতটা দূরে। তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার ননদ, আমার জা, আমার বোন, এছাড়া কন্যার নানি দাদিরাও কিন্তু এই কাপড় পানা। তো আজকে শুধু থ্রি পিস কিনবো, শাড়ি টাড়ি কিনবো না, কারণ হাতে সময় নাই, ছোট বাচ্চা বাড়িতে রেখে এসেছি, তাছাড়া আমার শরীরটাও ভালো লাগছে না। তো আজকে কিছু ভালোবাসার মানুষদের জন্য সামান্য উপহার নিয়ে যাচ্ছি। আরও অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকেও ইনশাল্লাহ দিব। সামনে যেহেতু ঈদ আছে, তাদেরকে ঈদের সময় দিব। আর এখন যাদেরকে দিচ্ছি তাদের আরও আগেই উপহার দেওয়া উচিত ছিল, যেহেতু আমি আসতে পারি নাই। আর মিশারির আব্বু একা এসে যে পছন্দ করে জিনিসপত্র কিনে নিয়ে যাবে সেটাও সে সাহস করতে পারছিল না। তো আজকে বাধ্য হয়ে আমি এসেছি, আমি নিজে পছন্দ করে নিজের হাতে তাদেরকে উপহার দেওয়ার জন্য।
যদি বলতেন প্রথম যে গিফট দেন তখন দেখাইলাম এগুলোর ভিতরে, কারণ এগুলো আবার একটু প্রাইস কম আছে।
হুম,
এগুলো যদি নেন তাহলে এগুলো আবার একটু রেট কম রাখতে পারবেন। এসব কাজের সাথে তো এগুলো যায় না।
মানে যত দেখি ততই ভালো লাগতেছে, কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ।
আরেকটা অন্য একটা ডিজাইন আছে, যে কালারটা, এটা হচ্ছে আপনার পাঁচটা প্রিন্টের, কালারটা সুন্দর। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মানে জিনিস একই দামের, এগুলো একই লেভেলের জিনিস, শুধু ডিজাইনগুলো আলাদা আলাদা।
হুম,
প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা। যেটা হবে আরেকটা ডিজাইন, ভিতরে ফলসের কাপড় হবে, মানে এগুলো ফলসের সারা দেখাইতেছি, ঠিক আছে? ভিতরে ফলসের কাপড় হবে, কাপড় হয় এই যে ফলসের কাপড়, মানে এখন তো লাগাই, হ্যাঁ হ্যাঁ আলাদা একসাথে দিয়ে দিচ্ছি।
কাপড় কি আছে এখানে? ফলসের কাপড় মানে সালোয়ার আর ফলসের কাপড় একসাথে।
যেটা হচ্ছে না,
ওড়নাটা অসাধারণ, ওড়নাটা এক একটা এক এক রকমের, কিন্তু জামার কাজ আর কি।
প্রত্যেকটা ডিজাইন মানে আলাদা আলাদা, আপনি ডিজাইন করেন এক একটা এক এক রকম ডিজাইনই, জামা সেম সেম।
তো যত দেখছি ততই ভালো লাগছে, কোনটা রেখে যে কোনটা নিবো বুঝতে পারছি না। দেন জাম কালারটা,
জামা হচ্ছে এটা, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে লেমন কালার।
লেমন কালারটা এই দুইটা রাখেন।
এই দুইটা ঠিক আছে।
অন্য অন্য কোয়ালিটি দেখান আরো কয়েকটা। এই কালারটা কেমন? আচ্ছা, এটার ওড়নাটা দেখলাম না তো।
আছে ওনা আছে, এই যে ওনা, ওনা দেখেন নাই, দেখাবো। এটা ওনা, ওনা দেখাবো।
এটার ওড়নাটা খুব একটা সুন্দর না।
এক একটা ডিজাইন এক এক রকম, সব তো আপনার এক কোয়ালিটি না, সবই আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা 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 রাখ, এটা আর এই যে গোলাপি।
সুতা দিয়ে সুতা দিয়ে আচ্ছা ঠিক আছে, এটা রাখলাম। জাম কালারটা দিব না, জাম কালারটা সুন্দর কালারটা। তারপর নেভি ব্লু কালারটা কিন্তু সুন্দর, ফর্সা মানুষের ভালো লাগে ব্লু কালারটা।
এখন আমি যে নিব, আমার যে বলেন প্রাইস বলেন। তো আমরা আরো একটা কালারের জামা দেখছি, অনেক সুন্দর, কালারটা সুন্দর। হুম, তো আরো একটা জামা। তো টোটাল কিন্তু আমরা পাঁচটা সেট থ্রি পিস নিব উপহার দেওয়ার জন্য, শুধুমাত্র উপহার দেওয়ার জন্য পাঁচ সেট থ্রি পিস নিচ্ছি। এবং কি কি নিলাম সেগুলো দেখাবো একটু পরে।
তো এই যে দেখেন, এত এত থ্রি পিসের মধ্য থেকে অবশেষে কোন কোন থ্রি পিস আমি বাছাই করেছি। যাই হোক, আমার বিপদের সময় আমার আপনজনরা কাছ থেকে আমার উপকার করেছে। এছাড়াও আমার আরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা দূর থেকে আমার জন্য দোয়া করেছে, যেমন আমার দর্শক বন্ধুরা। তো সবার প্রতি রইল আমার পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা। সবাইকে তো আর উপহার দেওয়া সম্ভব না, আর মুখের ভালোবাসাই হচ্ছে বড় ভালোবাসা, যেটা কখনো ফুরায় না। যাই হোক, আজকে যে পাঁচ পাঁচটা থ্রি পিস নিলাম পাঁচজনকে উপহার দেওয়ার জন্য, তো এগুলো পেয়ে তারা কি পছন্দ করবে বলেন তো? আমার পছন্দ কি তাদের পছন্দ হবে? আমি খুব ভয়ে ভয়ে আছি। এত শখ করে বিশেষ উপলক্ষে তাদেরকে উপহার দেব, তাদেরও যেন পছন্দ হয়, সেটাই আমি মনে মনে চিন্তা করছি।
তো এই যে দেখেন কত কত শপিং করলাম। আর থ্রি পিস গুলা কি কালারের দেখাই। এই যে দেখেন পাঁচটা থ্রি পিস নিলাম এবং কালার গুলা জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার, পাঁচ রকমের পাঁচটা কালারের থ্রি পিস। তো এখন বাসায় যাব, কেনাকাটা শেষ, তো যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, তো সাথেই থাকুন। তো আমাদের উপহারের জিনিসপত্র রেডি। আর দেখেন আবহাওয়াটা দেখেন, রোদ নাই, রোদ শেষ। ফলের সমাহার, ফল দেখতে যে কি ভালো লাগে কিন্তু খেতে পারি না। মানে ফল আমার কাছে কি অ্যালার্জি, ফল ভালো লাগে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। মানে এই জিনিসটা আমার এত ভালো লাগছে দেখে। দেখেন রাস্তার সাইডে বাজার বসেছে এবং সব ধরনের সবজি পাওয়া যায়। এই যে এইখানে হচ্ছে গাড়ির স্ট্যান্ড, এবং এইখানে এসেই দেখি কত সুন্দর সবজির বাজার।
তো এই যে মজা এনেছি, কেক, তারপরে মনেক্কা মজা, তারপরে ডেনিস। ছোটবেলায় এগুলো অনেক খেতাম, এখন আবার মন চাইতেছে খাওয়ার জন্য। বাদাম, বিস্কিট, আর এগুলা এগুলা মিশারির আব্বুর পছন্দের, তিল আর বাদাম দিয়ে বানানো হয়েছে। কি এটা, তিলের বিস্কিট মনে হয়।
তো অবশেষে বাড়ি ফিরলাম। আর শপিং করা যে কতটা কষ্ট সেটা আমরা সবাই জানি। তো কাপড় চোপড় থেকে শুরু করে যা যা প্রয়োজন ব্যাগ ট্যাগ সবই নিয়ে এসেছি। সাথে দেখুন সংসারের জিনিসপত্র নিয়ে এসেছি, হাঁড়ি পাতিল ছোট সাইজ থেকে শুরু করে বড় পাতিলা এগুলো আনা হয়েছে। এবং সাথে কিন্তু এই যে দেখুন, এবং সাথে এই যে ঢাকনাও আনা হয়েছে, একদম বড় ছোট মাঝারি বিভিন্ন শেপের ঢাকনা। তো এর আগেও বহু হাঁড়ি পাতিল কেনা হয়েছে আমার ঘরের সেলফের মধ্যে, দুই সেলফের মধ্যে হাঁড়ি পাতিল অনেক অনেক। তো বাজারে গেলে ইচ্ছা করে যে হাঁড়ি পাতিল নিয়ে নেই। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। খুবই ক্লান্ত, আজ মোটরসাইকেল দিয়ে গিয়েছি, অনেক বাতাস ছিল।